Lohar সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। একটা সময় ছিল যখন জিও মার্কেটে খুব স্বল্প মূল্যে ভালো সার্ভিস পরিষেবা দিচ্ছিল। তবে সময়ের সাথে সাথে জিও রং পরিবর্তন করতে থাকে এবং তাদের পরিষেবা প্যাকেজ দিন দিন বাড়তে থাকে এবং বর্তমান সময়ে জিওর প্যাকেজ অনেকটাই বেশি। আর এখানেই BSNL আগমন। খুব স্বল্প মূল্যে সুন্দর সুন্দর প্যাকেজ রয়েছে BSNL পরিষেবাতে, সেই জন্যই মানুষ এখন BSNL দিকে ঝুঁকে পড়ছে এবং সোশ্যাল মিডিয়াতে #BSNL, boycott Jio এগুলি ট্রেন্ডিং করছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব BSNL ইতিহাস, পতনের কারণ এবং বর্তমান সময়ে ও ভবিষ্যতে কিভাবে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে পড়বে এই নেটওয়ার্ক। BSNL, যার পুরো নাম ভারত সঞ্চার নিগম লিমিটেড, 1 অক্টোবর 2000 সালে ভারত সরকার টেলিযোগাযোগ বিভাগের মালিকানায় যোগাযোগ মন্ত্রকের অধীনে নিযুক্ত হয়েছিল। ভারতের বৃহত্তম সরকারি মালিকানাধীন ওয়্যারলেস টেলিকমিউনিকেশন পরিষেবা প্রদানকারীর সদর দপ্তর দিল্লিতে। BSNL chairman এবং ম্যানেজিং ডিরেক্টর হলেন ভারতীয় কমিউনিকেশন ফিনান্স সার্ভিসের একজন সরকারি বেসামরিক কর্মচারী। যদিও BSNL তার কার্যক্রমের প্রথম কয়েক বছর শক্তিশালী এবং নথিভুক্ত মুনাফা তৈরি করেছিল, তবে এটি 2009 সালের পর থেকে লোকসান রেকর্ড করতে শুরু করে। কোম্পানিটি তার কার্যক্রমের শেষ 13 বছরে ধারাবাহিক লোকসান রেকর্ড করেছে এবং শেষ গণনাতে মোট লোকসান বেড়ে প্রায় 1.002 ট্রিলিয়নে পৌঁছেছে। এবার BSNL নেটওয়ার্কের একটু ইতিহাস ঘাটা যাক। BSNL উত্থান ব্রিটিশ ভারতের সময়কালে হয়। ব্রিটিশরাই 19 শতকে ভারতে টেলিকম নেটওয়ার্কের ভিত্তি স্থাপন করেছিল। 1850 সালে কলকাতা এবং ডায়মন্ড হারবারের মধ্যে প্রথম টেলিগ্রাফ লাইন স্থাপন করা হয়। পরবর্তী 4 বছরের মধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সারা দেশে টেলিগ্রাফ লাইন স্থাপন করে এবং 1854 সালে জনসাধারণের জন্য পরিষেবাটি খুলে দেয়। এক বছর পরে British Imperial Legislative Council Indian Telegraph Act পাশ করে। 1947 সালে ভারতের স্বাধীনতার পর পোস্ট এবং টেলিগ্রাফ বিভাগগুলি 1980-এর দশকে বিভক্ত হয় এবং টেলিকম বিভাগ প্রতিষ্ঠিত হয়। এটি শেষ পর্যন্ত সরকারি মালিকানাধীন টেলিগ্রাফ এবং টেলিফোন উদ্যোগের উত্থানের দিকে পরিচালিত করে, যার ফলে BSNL ভিত্তি গড়ে ওঠে। তাহলে কি এমন কারণে BSNL পতন শুরু হয়? শতাব্দীর শুরুতে প্রতিষ্ঠিত BSNL সফলভাবে বৃদ্ধি পেয়েছে এবং মার্চ 2007-এ প্রায় 40,000 কোটি বার্ষিক আয়ে পৌঁছেছে, এয়ারটেলের তুলনায় যা 18,420 কোটি বেশি ছিল। তারপর থেকে BSNL বছরের পর বছর অসুস্থ হতে থাকে এবং যোগাযোগ প্রতিমন্ত্রী দেবসিংহ চৌহানের মতে 31শে মার্চ 2022 সালের মধ্যে 57,671 কোটি টাকা লোকসান টেনেছিল।
BSNL ক্রমাগত নিম্নগামী গতিপথের প্রাথমিক কারণগুলি হল কঠিন প্রতিযোগিতা। 2005 সালে ভারতী এয়ারটেলের মতো 21% মার্কেট শেয়ারের নেতৃত্ব দিয়ে BSNL 2009 সালে ধারাবাহিকভাবে তার স্থল হারাতে শুরু করে এবং 2022 সাল নাগাদ এটির বাজারের শেয়ার মাত্র 10%-এ নেমে গিয়েছিল। বাজারের বাকি 90% তিনটি প্রধান প্লেয়ার দ্বারা নিয়ন্ত্রিত ছিল: জিও, ভোডাফোন আইডিয়া এবং ভারতী এয়ারটেল। অন্য প্রধান কারণ ছিল মূল্যযুদ্ধ। জিও অত্যন্ত সস্তা শুল্কের সাথে টেলিকম বাজারে প্রবেশ করেছে, সমস্ত বেসরকারি এবং সরকারি খেলোয়াড়দের তাদের শুল্ক কমাতে বাধ্য করেছে। কোম্পানির প্রাইভেট প্লেয়ার প্রতিযোগীদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে সক্ষম হয়নি BSNL। ইউনিয়নগুলির বিরোধিতা, সরঞ্জামগুলির দ্রুত আপডেট করতে ব্যর্থতা এবং বারবার এবং নিয়ন্ত্রণহীন সরকারি হস্তক্ষেপও BSNL পতনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এছাড়া রয়েছে উচ্চ কর্মচারী খরচ। যখন কোম্পানিটি ক্রমবর্ধমান বাজার প্রতিযোগিতার সাথে লড়াই করছিল, তখন এটি অভ্যন্তরীণভাবে উচ্চ কর্মচারী রক্ষণাবেক্ষণ খরচের সাথে জর্জরিত ছিল। এই খরচ কোম্পানির ব্যয়ের প্রায় 55% থেকে 60%। এবার আমরা জেনে নিই BSNL কিভাবে পুনর্জীবিত হচ্ছে। কেন্দ্রীয় সরকার গত 3 বছরে ঋণে জর্জরিত BSNLকে স্থায়ীভাবে দরজা বন্ধ করা থেকে উদ্ধার করতে সক্রিয় পদক্ষেপ নিয়েছে। দেবু সিং চৌহান, যোগাযোগ প্রতিমন্ত্রী, বলেন যে অক্টোবর 2019 সালে কেন্দ্র একটি পুনর্জীবন পরিকল্পনা অনুমোদন করেছিল, যার মধ্যে একটি স্বেচ্ছাসেবী অবসর স্কিম, সার্বভৌম গ্যারান্টি বন্ড উত্থাপনের মাধ্যমে ঋণ পুনর্গঠন, প্রশাসনিক বরাদ্দের মাধ্যমে কর্মচারীদের ব্যয় হ্রাস অন্তর্ভুক্ত ছিল। ক্যাপিটাল ইনফিউশনের মাধ্যমে 4G পরিষেবার জন্য স্পেকট্রাম, মূল এবং ননকোর সম্পদের নগদীকরণ এবং BSNL একত্রীকরণের নীতিগত অনুমোদন পাবে। 2022 সালের জুলাইয়ের মধ্যে কেন্দ্র BSNL জন্য 1.64 লক্ষ কোটি টাকার একটি দ্বিতীয় পুনর্জীবন প্যাকেজ অনুমোদন করে, যার লক্ষ্য ছিল PSU অর্থাৎ ভারত সরকারের সম্পূর্ণ বা আংশিক মালিকানাধীন কোম্পানির পরিষেবাগুলোকে আপগ্রেড করা, স্পেকট্রাম বরাদ্দ করা, ব্যালেন্স শিটগুলোকে কম করা এবং BBNLকে BSNL সাথে একত্রীভূত করে ফাইবার নেটওয়ার্ক বৃদ্ধি করা। 7 জুন 2023-এ কেন্দ্রীয় মন্ত্রিসভা BSNL জন্য বহু প্রতীক্ষিত তৃতীয় পুনর্জীবন প্যাকেজ অনুমোদন করেছে, যার মূল্য 89,000 কোটি টাকারও বেশি। এই অনুমোদনের সাথে BSNL অনুমোদিত মূলধন উল্লেখযোগ্যভাবে 1,50,000 কোটি টাকা থেকে বেড়ে 2,10,000 কোটি টাকা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে মন্ত্রিসভা BSNLকে 4G এবং 5G স্পেকট্রামের মূল্যবান বরাদ্দও দিয়েছে।
BSNL এর লক্ষ্য হল গ্রামীণ এলাকায় 4G coverage প্রসারিত করা, ফিক্সড ওয়্যারলেস অ্যাক্সেস পরিষেবার মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট অফার করা এবং ক্যাপটিভ নন পাবলিক নেটওয়ার্ক সমর্থন করা। এটি সত্যি BSNL এবং আমাদের দেশে টেলিকম পরিষেবার ভবিষ্যতের জন্য একটি বড় পদক্ষেপ। প্রথম দুটি প্যাকেজ BSNLকে খুব কঠিন পরিস্থিতি থেকে স্থিতিশীল অবস্থায় নিয়ে এসেছে। এখন BSNL এর এমন একজন খেলোয়াড় হওয়া উচিত যা এমন জায়গায় সংযোগ আনতে সক্ষম হবে যেখানে অন্য বাণিজ্যিক সংস্থাগুলি যেতে পারবে না, বলছেন টেলিকম মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ভারত সরকারের আত্মনির্ভর ভারত মেনে এর 4G এবং 5G নেটওয়ার্কগুলি সম্পূর্ণরূপে স্বদেশি প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। এই ব্যবস্থাগুলি বাস্তবায়নের সাথে BSNL ঘুরে দাঁড়াবে এবং একটি লাভ উপার্জনকারী সত্তা হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। যাই হোক, কেন্দ্রীয় সরকারের শক্তিশালী সমর্থনের সাথে PSU আগের চেয়ে আরও শক্তিশালী প্রত্যাবর্তন করতে প্রস্তুত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.